কে রে? আমি কি এমনি বলি
কি হয়েছে?
যে বিলকিস ভাবি তোমার চেয়ে অনেক আপডেট? কিসের জন্য বলি বলো তো?
কিসের নাকি কও?
তুমি যেখানে খুশি সেখানেই গড় পারো, মাটি নাই, ধুলা নাই, বালি নাই, এইভাবে কি গড় পাড়াটা ঠিক?
কে কি হয়েছে? পরিষ্কার জায়গার মধ্যে শুয়ে আছি, গরম ধরছে তাই। বিলকিস ভাবি,
বিলকিস ভাবিরে দেখো, তুমি বিলকিস ভাবিরে ফলো করো না? বিলকিস ভাবি কত আপডেট, কত সুন্দর সুন্দর জামা কাপড় পরে ফিটফাট হয়ে থাকে। আর তুমি কি মানে গ্রামের যে
আচ্ছা আমি জিগাই,
কি
বিলকিস ভাবি সারাদিন কি কাজ করে?
সারাদিন কি কাজ করে? তার কি কোনো কাজ আছে? তার বাসা বাড়ির যে কাজ সেই কাজ।
আচ্ছা, আর আমার কি করা লাগে?
তোমার কি? তোমারও তো একই অবস্থা। তোমার কি গরু আছে, ছাগল আছে, হাঁস মুরগি আছে?
আমার এক আমার একই অবস্থা। বিলকিস ভাবি কয়টা জামা কাপড় দেয় মাসে?
ও মানে কথা কইতে গেলে পারে খালি টাইনা নিয়ে যাও জামা কাপড়ের দিকে।
আমার জামা কাপড়ই নেই, আমি কয় সেট করে পরমু? হ্যাঁ, আর আমাকে কি ওইভাবে রাখো? বিলকিস ভাবির জামাই রেন্দে পর্যন্ত দেয়, তুমি কি করো? আর আমার খড়ি চুলাই তো হেই পাঁচ আগস্টাতে সময় জায়গা। আর হলো বিলকিস ভাবির হলো গ্যাসে রান্ধে, রাইস কুকার রান্ধে। আমার রাইস কুকার গ্যাস আছে।
তোমারে একটা কথা বলতে আসলে তুমি কি করো, টাইনা নিয়ে যাও জামা কাপড়ের দিকে, রাইস কুকারের দিকে,
কে তুমি তাহলে আমার সাথে বিলকিস ভাবির তুলনা দিবে নাকি? কিসের কিসের দিকে দিবে?
গ্যাসের দিকে। বিলকিস ভাবি দেখো তো খড়ির চুলায় রান্না করে না?
হ্যাঁ, বিলকিস ভাবি খড়ি চুলাই রান্না করে। যাও যায় দেখো গা, ফ্ল্যাটে থাকে খড়ি চুলাই রান্ধে। যাও তুমি না সবসময় যাও দেখো না যে কিসে রান্ধে।
দেই তো, আমি তো মাঝে মধ্যে দেখি তো খড়ির চুলায় রান্না করে। তাদের বাসায় হচ্ছে রান্না করার জন্য খড়ির চুলা সুন্দরভাবে বানায় দিছে।
আহ সুন্দরভাবে আছে।
তুমি গেছো? তুমি গেছো?
হ্যাঁ দেখছি, আমি যে দেখি নাই তা না, বুঝো নাই।
তো তুমি তুমি এই নোংরা নোংরার মতো এই এনে ফ্লোরের মধ্যে করে পারো,
আমি নোংরাই, আমার অত ভালো না, আমার শরীর মাটিতে তৈরি করছে, আমি মাটিতে শুয়ে থাকি। আমার ওই বিলকিস বাবুর মতো আমার মূল্যে হারাবো, আমাকে মাটির নিচে শোয়াইবো।
সব সময় নোংরা। শোনো, বিলকিস ভাবি,
আমার বিলকিস বাবির সাথে তুলনা দেওয়া লাগবে না।
বিলকিস ভাবি কিন্তু সেই স্মার্ট।
স্মার্ট হোক, আমার স্মার্টের দরকার নাই। আমার মাটির তৈরি শুয়ে আছি মাটির মধ্যে, মরলে হারে মাটির মধ্যে শোয়াই থিব।
তুমি খালি একটা
ওই আমার ওই খাট পালককে শোয়াইবো না। বিলকিস বাবির সাথে আমার তুলনা দিয়ে লাভ নাই। তো অসুখ হলে বিলকিস বাবি কয় সেবা করবো তোমার?
সেবা করে না
হ্যাঁ, বিলকিস ভাবি সেবা করে। অসুখ হলে তোমার কে সেবা করে?
বিলকিস ভাবি তো।
বিলকিস ভাবি তো বিলকিস ভাবির দ্বারা যাও গা।
বিলকিস ভাবি তো আমি তো অসুস্থ হইলে পরে আঙ্গুর ফল এগুলা তো কিনে নিয়ে এসে দেখা যায়, তাই না?
হ্যাঁ, দেহ তো যাইবই,
হ্যাঁ, তাই এসে আদর করলো না, সেবা করলো না, কি করলো?
কাছে নিয়ে যারা হোক। আর বিলকিস ভাবি যখন এত পছন্দ যাও গা।
আর বেচারারা সামনে মাসে চলে যাইতেছে, তুমি তাদেরকে খালি দেখি যে মানে তাড়াতাড়ি তুমি খালি
তুমি বিলকিস ভাবির সাথে তুলনা দিবে কিসের দিকে? হ্যাঁ, বিলকিস ভাবির সাথে আমার তুলনা দাও কিসের দিকে?
তুলনা দেবো না। বিলকিস ভাবি হচ্ছে মানে পরিপাটি ফিটফাট।
তুলনা দিবে কি কিরম ভাবে জানো?
বিলকিস ভাবি যা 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 দেয় সবকিছু নিয়ে এসে আমাকে দিবে আগে।